Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা একটা একুরিয়ামের মধ্যে একটা পপুলার মাছ, যে মাছটার নাম হচ্ছে কই কার্প, প্রিন্টেড কই কার্প বলে, অনেকে মিক্সড কই কার্প বলে। আর এই কই কার্পগুলো হচ্ছে, কই কার্প মাছটা হচ্ছে সবচেয়ে একুরিয়ামের মধ্যে যদি কোনো মাছ রে খাওয়াই যদি মজা থাকে সেটা হচ্ছে এই মাছটা। যারা যারা বাসায় একুরিয়াম রাখেন তারা আসলে এই মাছটাকে কম বেশি সবার একুরিয়ামেই কম বেশি থাকে, আর সবাই এই মাছটার সাথে ভালোভাবে পরিচিত। আর এই মাছটা আসলে একুরিয়ামের বলা যায় ছোটোখাটো একটা রাক্ষস, যেই পরিমাণ খাবার খায় সেটা আসলে বলে বুঝাতে পারবো না। যখন খাবার দিবেন একটা মাছ আরেকটা মাছের উপরে উঠে তারপরে খায়। অনেকে আবার পুকুরে পালন করে এই মাছটা, অনেকে বাসার হাউজে রাখে, বাসার সামনে ছোট করে পন্ড তৈরি করে সেখানটায় দেয়। বড় বড় যখন হয় সেগুলো যখন খাবার দেওয়া হয় তখন একটা মাছ আরেকটা মাছের উপরে আসে। বাইরের দেশের ভিডিওগুলোতে সচরাচর বাংলাদেশেও আছে এমন জায়গা অনেকগুলোতে, কেউ যদি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক গিয়ে থাকেন অথবা চিকলি পার্ক রংপুরের, তাইলে আসলে এই দৃশ্যটা দেখা যায়। আবার অনেকেই যারা যারা চাষ করেন কই কার্প বাসার আশেপাশে যারা যারা চাষ করেন তাদের বাসায় গিয়ে জাস্ট একবার খাবারটা দিয়ে দেখেন, তাইলে বুঝতে পারবেন এই মাছটা কী পরিমাণ খাবার খাওয়ার জম, সেই পরিমাণ খাবার খায়। আর এই মাছটাকে খাওয়ার খাওয়ায় আসলে কি বলবো, খাবার খাওয়া আসলে আপনার একবারে শখ পূরণ হয়ে যাবে, এত খাবার খায়। আর একুরিয়ামের সৌন্দর্যের জন্য এই মাছটা আসলে পারফেক্ট, কারণ অনেকেই আসলে বড় মাছ রাখতে চায়, ছোট থেকে বড় করতে চায়। এটা হচ্ছে কই কার্প। কই কার্পটা আসলে অনেকে জাপানিজ কই কার্পও বলে। এই মাছটাকে আসলে বিশাল বড় করা যায়। একটা মাছ মোটামুটি 2 ফিট 2.5 ফিট পর্যন্ত হতে পারে এই মাছগুলা। এই মাছগুলো আপনারা একবারে ছোট থেকে বিশাল বড় পর্যন্ত করতে পারেন। আর এর লাইফ টাইম মোটামুটি সর্বোচ্চ 30 বছর পর্যন্ত এই মাছ বাঁচে। গুগলে সার্চ দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন কতদিন এদের আয়ুষ্কাল। আর কই কার্প মাছের আসলে যেটা হচ্ছে প্রজনন সিজন, প্রজনন সিজনটা আসলে শীতকালে আসলে যত অটো ব্রিডের কই কার্প, গোলফিশ, বড় বড় জাতের মাছগুলো যেগুলো আছে সেই মাছগুলো আসলে শীতকালে আসলে তেমন খুব ভালো পরিমাণ ব্রিডিং করে, কিন্তু অন্যান্য টাইমে সেই ব্রিডিংটা নর্মাল টাইমের মতো করে না, কিন্তু এই টাইমটাতে ব্রিডিং করে। এই কারণে এই মাছগুলোকে শীতকালে ব্রিডিং করাটা ভালো। আর শীতকালে যারা যারা ব্রিডিং করে যাচ্ছেন তাদের ব্রুট ম্যানেজ করে দেওয়া যাবে। যাদের যাদের শীতকালে ব্রিডিং করাই যাচ্ছেন এই সময় তাদেরকে ব্রুটও দেওয়া যাবে, ব্রুটও আছে স্টকে। আর যারা যারা একুরিয়াম ছোটো থেকে বড় করতে চাচ্ছেন তাদের জন্য এই মাছটা হচ্ছে একটা হচ্ছে পারফেক্ট একটা মাছ। আর মোটামুটি যারা যারা ব্রিডিংয়ের একটা প্রসেস বলে দিই, ব্রিডিংয়ের প্রসেসটা খুবই সহজ। জাস্ট কচুরিপানা দিলেও আসলে এই মাছটা আসলে ভালো ব্রিডিং করে। উপরে কচুরিপানা দিলে ভালো ব্রিডিং করে, অথবা আপনারা নেটে সার্চ দিয়ে কই কার্পের ব্রিডিং সম্বন্ধে জেনে নিতে পারেন, অথবা ইউটিউবে ভিডিও দেখতে পারেন। একটা 5 মিনিটের ভিডিও দেখলেই আপনি ধারণা পেয়ে যাবেন A to Z পর্যন্ত কীভাবে কই কার্পের ব্রিডিং করাইতে হয় সেটা ধারণা পেয়ে যাবেন। আর কই কার্পের যখন ডিম পাবেন রেণুগুলা, সেগুলো আসলে বড় করতে বিশাল পরিমাণে একটা জায়গার প্রয়োজন। সেই পরিমাণ যাদের জায়গা বিশাল বড় আছে শুধু তারাই কই কার্প করিয়েন, আদারওয়াইজ আপনারা কই কার্পের বাচ্চা বড়ই করতে পারবেন না। কই কার্পের বাচ্চা বড় করার জন্য বিশাল বড় জায়গার প্রয়োজন। আর কই কার্প মূলত হচ্ছে কার্প জাতীয় আমাদের মাছ আছে না, আমরা যেমন রুই মাছ খাই, আমার চ্যানেলে আপনারা ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের ভিডিওগুলো দেখিয়েন, এর আগের বছরের ডিসেম্বর মাসের ভিডিও দেখেন, নভেম্বর ডিসেম্বরের, তখন আসলে আমি কই কার্প রান্না করে খাইছিলাম। কই কার্পটা খেতে কিছুটা হচ্ছে গ্লাস কাপ মাছ খাইছেন, গ্লাস কাপ মাছ আর রুই মাছের মাঝামাঝি, খুবই যে অত্যাধিক টেস্টি এমনও না, একবারে খারাপ এমনও না, কিন্তু গ্লাস কাপ যেটা মাছ আছে বাংলাদেশে আমরা যেটা গ্লাস কাপ হিসাবে খাই সেই মাছের চেয়ে হাজার গুণ ভালো বলা যায়, কিন্তু আবার রুই মাছের সমান হতে পারবে না। সো যাদের একুরিয়ামে কই কার্প পালন করেন এবং কই কার্প মারা যায়, তারা কেটে জাস্ট ফ্রাই করে খেতে পারেন, ভালো টেস্টি অভিজ্ঞতা হবে। আমিও মোটামুটি কম বেশি অনেকগুলো মাছেই আসলে টেস্ট করে দেখছি, অস্কার থেকে শুরু করে একবারে গাপ্পি পর্যন্ত সব মাছেই আসলে কম বেশি টেস্ট করে দেখছি। গাপ্পি মাছ তো খেতে হচ্ছে ডেরকা পুঁটি যেটা আছে, মলা ঠেলা যেটা বলি, সেই মাছগুলোর মতো পুরাপুরি খেতে। তারপর যেটা গুড়ামি, সেটা হচ্ছে আমাদের এইদিকে এলাকাতে বলে খোলসা, ওই মাছের মতো পুরা খেতে। সো এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আমার ফেসবুক পেজ একটা চালু করা হয়েছে, royvlogs and agro লিখে সার্চ দিন, আমার ইউটিউব চ্যানেলের যেটা নাম সেম নাম, ওই নাম নিয়ে সার্চ দিন, দেখবেন পেয়ে যাবেন। আবারও বলি, royvlogs and agro লিখে সার্চ দিন ফেসবুকে, দেখবেন আমার পেজ পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।